আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেকেই আমার আগের ভিডিওগুলোতে জিজ্ঞেস করতেছিলেন যে অস্ট্রেলিয়ায় স্টুডেন্ট ভিসার অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্ট আসলে লাগে। তো আমি আমার এখানে নিচে একটা লিস্ট বানাইয়া রাখছি, তো ওইটা দেখে দেখে আমি আপনাদেরকে বিষয়গুলো এক্সপ্লেইন করব, প্রতিটা ধাপ যে কোন কোন ডকুমেন্ট আপনার লাগতে পারে আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনি যখন ইউনিভার্সিটিতে অফার লেটারের জন্য অ্যাপ্লাই করবেন। তো প্রথমেই আপনি যখন অফার লেটারের জন্য অ্যাপ্লাই করবেন, তো প্রথমেই আপনার লাগতেছে, যদি আপনি ব্যাচেলরে অ্যাপ্লাই করেন তাইলে আপনার SSC HSC সার্টিফিকেটগুলো এবং আপনার পাসপোর্ট তো অবশ্যই লাগবে, পাসপোর্ট লাগলো। এরপর আপনার IELTS সার্টিফিকেট, আপনি IELTS এক্সাম দিয়েছেন ওইটার সার্টিফিকেটের কপি, SSC HSC certificate, আপনার পাসপোর্ট। দেন আপনার লাগবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হইতেছে, মানুষজন প্রথমে ওইটা ভুলে যায়, সেটা হইতেছে পুলিশ ক্লিয়ারেন্সের কপি। অনেকেই দেখা যায় প্রথম দিকে পুলিশ ক্লিয়ারেন্সের যে সার্টিফিকেট বা কপিটা বানাইতে ভুলে যায়, যা অনেকে হেলাফেলা করে, এটা পরে বানায়, কিন্তু এটা প্রথমেই বানিয়ে ফেলা উচিত যাতে এটা পরে আর কোনো হাসিলে পড়তে না হয়। কারণ পুলিশ ক্লিয়ারেন্সে দেখা যায় অনেক সময় অনেক টাইম লেগে যায়। এটা আসলে থানা ভিত্তিক নির্ভর করতেছে, কোনো থানায় দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়, আবার কোনো কোনো স্টেশনে দেখা যায় আপনার অনেক টাইম লাগে। দেন সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা ডকুমেন্ট হইতেছে ফ্যামিলি সার্টিফিকেট। আপনার পরিবারে আপনার পিতামাতা, আপনার ভাই বোন সহ যারা আছেন ওনাদের সবার যে ফ্যামিলিতে কে কে আছে এটা নিয়ে একটা ফ্যামিলি সার্টিফিকেট আপনার নিকটস্থ সিটি কর্পোরেশন বা আপনি যদি পৌরসভায় থাকেন তাইলে এই যে পৌরসভার যে কার্যালয় আছে ওইখান থেকে আপনার একটা ফ্যামিলি সার্টিফিকেট নিতে হবে। এইগুলা দিয়ে আপনি যখন অ্যাপ্লাই করলেন তখন আপনি ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাইলেন। এখন অফার লেটার পাওয়া শেষ, দেন আপনার নেক্সট স্টেপ হইতাছে যে আপনি ওই জিটিএ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। জিটিএ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনার যত ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট বা আপনি যে ফাইন্যান্সিয়াল ক্যাপাবল আছেন অস্ট্রেলিয়া পড়াশোনা করার জন্য, এগুলা দরকার পড়বে। তো ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট কী কী সাবমিট করতে হয়? প্রথমেই লাগতেছে আপনার, ধরেন আপনি, আমি উদাহরণস্বরূপ বলি, ধরেন আপনার বাবার ব্যবসা আছে, তো আপনি অস্ট্রেলিয়ান এমবেসিকে বা ইউনিভার্সিটিকে বুঝাইতে চাইতেছেন যে আপনার বাবার ব্যবসা আছে এবং উনি এই ব্যবসার মাধ্যমে আপনার যে পড়াশোনার খরচ আছে ওইটার ফান্ডিং করবেন। তো প্রতিটা বাংলাদেশে যদি আপনার বাবার ব্যবসা থাকে তখন প্রতিটা ব্যবসারই একটা টিন সার্টিফিকেট থাকে, ওই টিন সার্টিফিকেটটা লাগবে। 2 নম্বর হইতেছে ওই ব্যবসার প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স লাগবে। এরপর লাগবে যে আপনার বাবা বা আপনার যিনি স্পন্সর করতেছেন উনার আর যে ব্যাংক স্টেটমেন্টটা আছে ওইটা লাগবে। ব্যাংক স্টেটমেন্ট এটা প্রুফ করে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ লেনদেন হয়েছে এবং উনি যে ব্যবসা করতেছেন এটা লিগাল। এবং আরেকটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হইতেছে এবং মানুষজন যেটা নিয়ে কোয়েশ্চেন করে সেটা হইতেছে এফডিআর বা ব্যাংক সলভেন্সি।
তো ব্যাংক সলভেন্সি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দেখাইতে হয়। তো বর্তমানে প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা আপনার এফডিআর করে ওইটা 6 মাস মেয়াদ দিয়ে আপনি ব্যাংকে রাখবেন এবং ওইটা অনেকে লোন নিয়েও দেখায়। তো ওই ব্যাংক সলভেন্সি ওইটা ব্যাংক থেকে একটা সার্টিফিকেট, ওইটাকে ব্যাংক সলভেন্সি বলে। ব্যাংকে ওই পরিমাণ টাকা রাখলে বা ব্যাংক থেকে ওই পরিমাণ টাকা লোন নিলে ব্যাংক আপনাকে ওইটা দিয়ে দিবে, ব্যাংক সার্টিফিকেট ওইটা লাগবে। এরপর লাগবে আপনার যদি ভাই বোন থাকে, আপনার পিতামাতার, ওনাদের পরিবারের যারা আছেন ওনাদের সবার এনআইডিটা লাগবে। এনআইডির কপিটা আপনাকে ওই জিটি ক্লিয়ারেন্সের সময় সাবমিট করতে হবে। দেন হইতেছে আপনার ট্যাক্স সার্টিফিকেট। আপনি যে আপনার যিনি স্পন্সর করতেছেন উনি প্রতি বছরই তো ট্যাক্স দিতে হয়, তো ওই ট্যাক্সের যে ট্যাক্স রিটার্ন যেগুলা সার্টিফিকেট আছে ওই সবগুলো আপনার দিতে হবে। এরপরের স্টেপটা হইতেছে আপনার সোর্স অফ ফান্ড। এই যে আপনি একটু আগে এফডিআর দেখাইছিলেন 50 লক্ষ বা 60 লক্ষ টাকা, ওই টাকাটা আপনি কোথা থেকে জোগাড় করতেছেন এটা ওনাদেরকে প্রমাণ করতে হবে। তো এটা আপনি যেভাবেই প্রমাণ করেন ওইটাকেই বলে সোর্স অফ ফান্ড। দেন হইতেছে source of income. Source of income তো আপনি দেখাইয়ে দিলেন যে আপনার হয়তো পিতার ব্যবসা আছে বা আপনার যিনি স্পন্সর করতেছেন উনি কোথাও জব করেন বা যাই করেন, ওইটা একটা সোর্স আপনি দেখাইলেন। তো এখন আপনার জিটি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করলেন, আপনার ইন্টারভিউ দিলেন, জিটি ক্লিয়ারেন্সটা হয়ে গেল। দেন আসবে আপনার এই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো ভিসার জন্য অ্যাপ্লাই করতে কি কি লাগে? আমরা যখন ভিসার অ্যাপ্লাই করব তখন আপনার ওই যে ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্ট যেগুলো আছে ওই সবগুলা লাগবে, ওই সবগুলো আপনি সাবমিট করবেন। আপনার যত সার্টিফিকেট আছে, IELTS সার্টিফিকেট, এই গ্যাপ এক্সপ্লানেশন যে করছেন, ধরেন অনেকের 1 বছর 2 বছর গ্যাপ থাকে SSC HSC পরীক্ষা দেওয়ার পর, এই যে আমার সরি ফর my hair, এখানে অনেক বেশি বাতাস দিতেছে, চুল অনেক বেশি উঠতেছে, যাই হোক। তো গ্যাপ এক্সপ্লানেশনটা করলেন, গ্যাপ এক্সপ্লানেশনটা করলেন, গ্যাপ এক্সপ্লানেশনের পর ওই গ্যাপ এক্সপ্লানেশন কেমনে করছেন ওইটার সার্টিফিকেট প্রুফগুলা আপনার দিতে হইবে। আপনার যতগুলা সার্টিফিকেট আছে সবগুলা সার্টিফিকেট দিবেন। তারপর ওই আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট গুলা দিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করলেন। ভিসার জন্য অ্যাপ্লাই করার পর আপনার নেক্সট ধাপ হইতাছে আপনি মেডিকেল করবেন এবং আপনার ওই বায়োমেট্রিকটা আপনি দিয়ে দিবেন। তো মেডিকেলে যাওয়ার জন্য আপনার কি কি লাগে? মেডিকেলে যাওয়ার জন্য আপনার ওই মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। ওইটা আপনাকে ওই ঢাকায় অনেকগুলা ক্লাব মেডিকেল এবং অনেকগুলা মেডিকেল আছে সুনামধন্য, ওনারা অস্ট্রেলিয়ার জন্য আসলে মেডিকেল ক্লিয়ারেন্সটা করে দেয়। তো আপনার যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন ওই এমবেসি থেকেই আপনাকে একটা ফর্ম দিয়ে দিবে। ওই ফর্মটা ওই মেডিকেলের ওইখানে নিয়ে নিলে ওনারা আপনার মেডিকেলের বিষয়পাতি সবগুলা চেক কইরা সাবমিট কইরা দিবে। দেন হইতাছে আপনার ওই আপনার বায়োমেট্রিক। তো বায়োমেট্রিকের জন্য আপনার যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন ওই অস্ট্রেলিয়ান এমবেসির ওয়েবসাইট থেকে আপনাকে বায়োমেট্রিকের জন্য একটা ফর্ম দিয়ে দিবে। ওইটা নিয়ে আপনি বাংলাদেশের যেখানে বায়োমেট্রিক দেয়, ওই জায়গাতে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর ওইখানে আপনার ফর্ম সহ, অ্যাপয়েন্টমেন্ট লেটার সহ ওইখানে গিয়ে আপনার বায়োমেট্রিকটা দিয়ে আসবেন। দেন আপনি ওয়েট করবেন ভিসা হওয়ার জন্য। দেন ভিসা হয়ে গেল, এখন ভিসা হয়ে গেছে, এখন আপনি খুব তাড়াতাড়ি অস্ট্রেলিয়া আসবেন। এখন প্লেনে উঠবেন, প্লেনের টিকিট কাটলেন। টিকিট কাটার সময় আপনি কি কি নিয়ে আসবেন? টিকিট কাটার জন্য কিছুই লাগে না। টিকিট আপনি একটা ট্রাভেল এজেন্সিতে গিয়েই বললে যদি আমি অস্ট্রেলিয়ার মেলবোর্ন বা আমি সিডনিতে যাইবো, এটা বললেই ওনারা টিকিট কাইটা দিবে। আপনি একটা এয়ারলাইন চুজ করে দিবেন, ওই এয়ারলাইনটা ওনারা টিকিট কাইটা দিবে। এখন ইমিগ্রেশনে কি কি নিয়ে আসবেন? ইমিগ্রেশনে আপনি নিয়ে আসবেন আপনার ওই ভিসা কপিটা। যখন আপনি ধরেন প্লেনে উঠবেন, উঠার আগে ইমিগ্রেশন তো ক্রস করতে হবে, তো ওইখানে কি কি নিয়ে আসবেন? ওইখানে আপনার ভিসা কপিটা নিয়ে আসবেন, আপনার যে ইউনিভার্সিটি COE দিছিল কনফার্মেশন অফ এনরোলমেন্ট, ওইটা, আপনার প্লেন টিকিট, হ্যাঁ, এগুলো নিয়ে আসলেই হয়। এগুলো নিয়ে আসলে আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করে দিবে, আপনি এরপর প্লেনে উঠে Australia, welcome to Australia. Question থাকলে কমেন্টে জানান। দেখা হচ্ছে next. Sorry for my hair, এখানে অনেক বাতাস দিতেছে, মেবি ভয়েসটাও ক্লিয়ার আসতেছে না, এই যে চারিদিকে বাতাস দিতেছে। আমি রিসেন্টলি একটা মাইক্রোফোন নিয়ে নিব।